মিঠু, মিঠু, খাওয়াইছে, খাওয়াইছে, খাওয়াইছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যাদের পাখি ভালো লাগে, পাখির প্রতি এরকম ভালোবাসা পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আয় মিঠু, আয়, খাওয়াবো, চলে আয়, চলে আয়, হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই যে, এই যে, খাওয়াবো না কিন্তু, আয়, চলে আয়, চলে আয়, চলে যাবো, এই যে চলে গেলাম, যাবো, যাবো, আয়। কি তুই আসবি না? তুই কি সারাদিন উপরেই থাকবি? নাম, ও সারাদিন উপরে আছে। এ চলে গেলাম, এই যে নিয়ে চলে গেলাম, যাবো, আয়। এই দুষ্ট, তুই দুষ্ট হয়ে গেছিস, ও বেশি দুষ্ট হয়ে গেছে। যাদের পাখি ভালো লাগে, পাখিকে ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন আমাদের। যাও বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও, বাসায়, বাসায়, এই বাসায়, বাসায়, বাসায় যা। বাসায় যাবি। সুন্দর করে হাঁটতেছে, বাসায় যাবি। খাওয়াইতে হবে না, খাইছি তো, খাওয়াইছে না। আয়, চলে যাবো, এই যে চলে যাবো, গেলাম, আয় আয় আয়, চলে গেলাম, এই যে গেলাম, যাবো, আয়, যাবো, এই যে চলে গেলাম, বাই, গেলাম উপরে। সুন্দর ভালোবাসা। যখন আপনার অনেক বেশি মন খারাপ থাকবে, এগুলোকে সময় দিবেন, অনেক বেশি ভালো লাগবে। সুন্দর আমার মাথায় চলে আসছে। আমি যদি কই যে চলে যাবো, এই দেখেন আবার চলে আসবে। এই যে চলে গেলাম, আবারও আমার কাছে চলে আসছে। এটাই ভালো লাগে, এটাই ভালোবাসা পাখির প্রতি মানুষের। এদেরকে অনেক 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 বেশি ভালো লাগে। এই দুষ্ট, তুই কথা শুনিস না কেন? তুই কথা শুনিস না কেন? কয়েকদিন আগে এটা কথা শুনতেছিল না, এখন আবার ওইটা কথা শুনতেছে না। তোরা দুষ্টামি করবোই স্বাভাবিক। যা বাসায় যা। তো একটু পাখি দুটাকে।